কামাখ্যা মায়ের কাছে পুজো দিয়ে বেরিয়ে এলাম কিছু টিফিন করে।
House, house,
এখন যাচ্ছি মা বগলা মন্দিরের দর্শন করতে।
car, car.
আমরা সব কজন মিলে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম মা বগলা মন্দিরে।
তারপরে পয়সা বইটা দিয়ে কি করবা?
মন্দিরটা সে একদম পাহাড়ের উপরে, সিঁড়ি দিয়ে আমরা আস্তে আস্তে উঠতে লাগলাম। ভিতরে আবার মোবাইল ব্যবহার করা যাবে না, মোবাইল ব্যবহার করলে ফাইন আছে। আমি গোপনে আস্তে আস্তে ছবিগুলো তুলতে লাগলাম, ভিডিওটা করছি। মা বগলা মন্দিরের গেট দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে যেতে লাগলাম। এখন এই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠব, মন্দিরে যাব। ওইখানকার আবহাওয়াটা ভালোই ছিল, তার জন্য আমাদের কোনো একটা অসুবিধা হয়নি। আমরা যে কজন গেছিলাম সবাই সামনে দাঁড়িয়ে আছে, আমার জন্য ওয়েট করছিল। এবার সবাই মিলে একসঙ্গে উঠবো মন্দিরে, মন্দিরের মধ্যে প্রবেশ করব। ওই মন্দির ঘুরে এসে তার আগে আমরা সকালবেলা মা কামাখ্যা মায়ের পূজা দিয়ে কুমারী পূজা করেছিলাম। এখন কুমারী পূজা করছি।
কার মানে কি গাড়ি বড় নৌকা?
কুমারী পূজা করতে মোট আমার কাছ থেকে একুশশো টাকা নিয়েছে এবং তার দক্ষিণা আলাদা। মানে সমস্ত জিনিসই ওই ব্রাহ্মণ দিয়েছে, কাপড়, ফল, পুজোয় যা যা জিনিসপত্র লাগবে সবই উনি দিয়েছে। তার বিনিময়ে একুশশো টাকা দিতে হয়েছে। আর ওনার দক্ষিণা আলাদা, দক্ষিণা যে যেরকম দেয় সেরকমই।
তুমি চাই ঢুকবা?
আমার ছাল নাই, আমার তুমি রান্না করলে আমার
মন্দিরের মধ্যে আমরা প্রবেশ করেছি। এই ভিতরে মোবাইল ব্যবহার নিষিদ্ধ আছে।
মামনের মামনের বাড়ির সামনে সামনে সেই মিছিল মামন দেখালো, তাই কাটলো না।
আমি মোবাইলটা পকেটে রেখে ভিডিওটা অন করে এই ছবিটা তুলেছি।
স্নান করা রান্না করেছি, তেল পালিয়ে গেছে।